গোটা ঢাকা এখন পল্লী হয়ে গেছে। ঢাকায় জিনার, গোটা ঢাকার যেদিকে তাকাবা সেখানে জিনার আখড়া হয়ে গেছে। ঢাকায় তাকিয়ে দেখো, শুধু ঢাকা নয়, গোটা দেশের কর্নার গিয়ে তাকিয়ে দেখো, মানুষের কাছে অর্থ হলেই সে জিনার থেকে পাগল হয়, মদের দিকে পাগল হয়, জুয়ার থেকে পাগল হয়। গোটা দেশ এমন পল্লী হয়ে গেছে। আযাব আমার দেশে আসবে না তো কোন দেশে আসবে? ও বন্ধু আমার, এই দুনিয়া হিলতে হলে তার অনুমতি নিয়ে হিলতে হয়। আজ গোটা ঢাকাবাসী পাগল হয়ে গেছে, আজ গোটা দেশের মানুষ পাগল হয়ে গেছে। আমি নিজেই তো অস্থির হই, কারণ আমি ঢাকা থাকতাম, কারণে এখন দেশে থাকি, পরিবার থাকে ঢাকায়, চিন্তা আমার ঢাকার দিকে আজ দুদিন ধরে পড়েই রয়েছে। তো আমার মতো প্রতিটা সন্তান, প্রতিটা বাবা, প্রতিটা মানুষ সে চিন্তা করছেই যে আগামী মুহূর্তে কি হবে। আমি এখানে রাস্তায় যখন আসছি, ওই মুহূর্ত 3.9 অনুযায়ী ভূমিকম্প হয়েছে, তারপরে 4 আবার 4 হয়েছে। বারবার বলা হচ্ছে যে কোনো মুহূর্তে বড় একটি ভূমিকম্প, এক ভূমিকম্পর অবস্থান রয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, গোটা পৃথিবীর সব ভূমিকম্প একদিকে আসার পরও গোটা দেশ যদি হিলিয়ে দিতে চায়, গোটা দেশের অস্তিত্ব যদি বিলিয়ে দিতে চায়, গোটা ঢাকার অস্তিত্ব যদি বিলিয়ে দিতে চায়, আর আমার রব, আমার আল্লাহ যদি বলে না না তুই হবি না, তাহলে হবে না। এই যে আজ এগুলো হচ্ছে, এর কারণ কি? আমার রব কি আমার উপরে জুলুম করছে? বলে না না, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। তোমার রব তোমার উপরে জুলুম করছে না, তুমি নিজের উপরে জুলুম করছো, তুমি তোমার চোখের উপরে জুলুম করছো, তুমি তোমার হাতের উপরে জুলুম করছো, তুমি তোমার পায়ের উপরে জুলুম করছো, তুমি তোমার নফসের উপরে জুলুম করছো, তুমি তোমার শরীরের উপরে জুলুম করছো, তুমি যেই জায়গায় যাচ্ছ ওই জায়গার উপরে জুলুম করছো, তুমি যেই জায়গা দিয়ে হাঁটছো ওই হাঁটার জায়গার উপরে জুলুম করছো। এই মাটি তো আল্লাহর কাছে বারবার জিজ্ঞাসাই করেছিল, ও আল্লাহ তুমি সহ্য করো, আমি তো সহ্য করতে পারি না, তোমার ধৈর্য রয়েছে, আমার তো ধৈর্যে কুলায় না। যাদেরকে তুমি বানালা, যাদের হায়াত তুমি দিলা, যাদের রিজিক তুমি দিলা, যাদের সম্মান তুমি দিলা, যাদের সব কিছু তোমার আসমান থেকে বরাদ্দ দেওয়া, এরা তোমার নাফরমানি করে চলে, আমি সহ্য করতে পারি না, তুমি কেমনে সহ্য করো? ও আল্লাহ তুমি হুকুম দাও, আমি মাটি ফাঁক হয়ে যাই, আমি মাটি জালজালা করি, আমি মাটি আমার অস্তিত্ব বুঝিয়ে দেই, আমি মাটি ওদেরকে আমার পেটে নিয়ে নেই, তারপরে ওরা বুঝবে ওদের রব কি ছিল, ওদের আল্লাহ কি ছিল। আল্লাহ বলে করবি তো করবি, অপেক্ষা আরেকটু কর, ও এখন অপরাধ করছে, ও এখন গুনাহ করছে, একটু পর তো ওর দিলে রহম আসতে পারে। ও তো বলতে পারে, বলে কি বলে, ও তো এই কথা বলতে পারে, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, এ আল্লাহ তুমি ছাড়া আমার কে আছে? তুমি ছাড়া তো আমার রব নাই, তুমি ছাড়া আমার কোনো ইলাহ নাই, তুমি ছাড়া আমার কোনো মাওলা নাই, তুমি ছাড়া আমার কোনো গফফার নাই। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, অস্থির হইস না, ধ্বংস করিস না, তুইও আমার সৃষ্টি, ওরাও আমার সৃষ্টি, কিন্তু ওদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছি, ওদের জন্য তোকে বানাইনি, ওদের জন্য তোদেরকে বানিয়েছি, তোর জন্য ওদেরকে বানাইনি। এ দাঁড়া দাঁড়া, অস্থির হইস না। যখনই বান্দা আল্লাহর আরশের দিকে তাকায়া চোখের পানি ছাইরা যখন এটা বলবে, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা আল্লাহ, কোই ইলা नहीं है তেরে রব, এ কোই ইলা नहीं है তেরে সিওয়ায়ে মেরে রব। তখনই আল্লাহ ঘোষণা করে উলাইকা জাযাউহুম মাগফিরা, ঘোষণা হয়ে গেছে, হয়ে গেছে, আমি তোদেরকে মাফ করে দিয়েছি। ঘোষণা হয়ে গেছে, আসমান থেকে ঘোষণা হয়ে গেছে, আল্লাহর আরশ থেকে ঘোষণা হয়ে গেছে, আল্লাহ পাক এলান করে দিছে, বলে কি উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। আরে হয়ে গেছে, তোদেরকে মাফ করে দিয়েছি। আর ওই মাপটাই যখন আমরা না চাই, তখন একবার আকাশ থেকে বিপদ আসে, আরেকবার জমিন থেকে আসে। যেটা এখন আসছে এটা আমার পাপের কারণে, এটা আপনার পাপের কারণে, এটা আমার জিনার কারণে, এটা আপনার জিনার কারণে। গোটা ঢাকা এখন পল্লী হয়ে গেছে। ঢাকায় জিনার, গোটা ঢাকার যেদিকে তাকাবা সেখানে জিনার আখড়া হয়ে গেছে। ঢাকায় তাকিয়ে দেখো, শুধু ঢাকা নয়, গোটা দেশের কর্নার গিয়ে তাকিয়ে দেখো, মানুষের কাছে অর্থ হলেই সে জিনার থেকে পাগল হয়, মদের দিকে পাগল হয়, জুয়ার থেকে পাগল হয়। গোটা দেশ এমন পল্লী হয়ে গেছে। আযাব আমার দেশে আসবে না তো কোন দেশে আসবে? কিন্তু আসতে পারে না। কেন পারে না জানেন? কারণ পৃথিবীতে এরকম কোন দেশ নয় যে দেশের ভিত্তি হয়েছে ইসলাম, যে দেশ স্বাধীনতা হয়েছে ইসলামের উপরে, যে দেশের মাইকের আওয়াজ প্রতি ওয়াক্তে কত হাজার লক্ষ লক্ষ মাইকে আল্লাহু আকবারের ধ্বনি উঠে। পৃথিবীর আর দ্বিতীয় এরকম কোন দেশ নয়। এই দেশে প্রতিদিন সকালে ফজরের আগে যতগুলো কোরআন শরীফ ধরা হয়, যতগুলো কোরআন খোলা হয়, যতগুলো বাচ্চা কোরআনের তেলাওয়াত শুরু করে, আরে আযাব আসবে তো কেমনে আসবে? ওদের কারণে আসে না, আমার পাপের কারণে আইসা পড়ে, ওদের তেলাওয়াতের কারণে চইলা যায়। তারা আলেমদেরকে গালি দাও, আসো দেখি তোমার কোন টেকনোলজি রয়েছে, আসো আমাকে দেখাও তোমার পৃথিবীর কোন জ্ঞান আর বিজ্ঞান রয়েছে, আমি দেখতে চাই যে জ্ঞান আর বিজ্ঞান তোমার ভূমিকম্পকে আটকিয়ে রাখতে পারবে। আসো আমি দেখতে চাই, আমাকে দেখাও। কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন আলেমের চোখের পানিও এদেশের ভূমিকম্পকে আটকে রাখতে পারবে। একজন হাফেজে কোরআনের তেলাওয়াত আর ওর দুইটা দোয়ার কারণে তুমি তো টেকনোলজি দিয়েও পারবা না, তুমি জ্ঞান বিজ্ঞান দিয়েও পারবা না, কিন্তু একটা নিষ্পাপ নাবালেক মাদ্রাসার বাচ্চা, ওর চোখে যদি পানি আসে আর ও যদি বলে আল্লাহ গোটা জাতিকে তুমি হেফাজত করো, ওর এক দোয়ার কারণে আল্লাহ গোটা জাতিকে হেফাজত করতে পারে। এজন্য তোমাদেরকে বলি, এত সুশীল হয়েও না যেই সুশীল আলেমদেরকে গালি দেওয়ায়, এত সুশীল হয়েও না যেই সুশীল ইসলাম বিদ্বেষী বানায়, এত সুশীল হয়েও না যেই সুশীল তোমাকে নাস্তিক বানায়। শেষমেশ সব জায়গায় ফেলিয়ার হওয়ার পরে তখনই তোমার আল্লাহর দিকে আসো, আল্লাহর কথা তখন তোমাদের মনে পড়ে। এজন্য ভাই আমার, এমন এক মুহূর্তে যেখানে আযাব আযাব ভাব, যেখানে গোটা দেশ ভূমিকম্প নিয়ে ব্যস্ত, ওই মুহূর্তে এখনো কত মানুষ, এতটুকু ভূমিকম্প হওয়ার পরেও এখনো কোনো মানুষ গুনার থেকে ফিরে আসতে পারে নাই, এখনো অনেকে জিনার থেকে ফিরে আসতে পারে নাই, এখনো অনেকে সুদ থেকে ফিরে আসতে পারে নাই, এখনো অনেকে অপরাধ থেকে ফিরে আসতে পারে নাই। আল্লাহ দোয়া করি, দোয়া করি, যেই ভূমিকম্পর আশ্বাস আর যেই ভূমিকম্পর আভাস আমাদেরকে দিচ্ছে, এটা আমার দেশের জন্য নয়, কারণ আমার ঢাকা ওই শহর যেই শহরের থাকার মতো যোগ্য নয়। বলে কেন? বলে এই ছোট্ট শহরে 1.75 কোটি মুসলমান বসবাস করে এবং পৃথিবীর অনেক দেশ আছে, গিয়ে দেখো গোটা দেশের মধ্যে 1.75 কোটি মানুষ, আর শুধু ওই ঢাকা। প্রশাসন কি বলেছে? এই বক্তৃতাটা শোনার পরে লোমগুলো দাঁড়িয়ে গেছে। বলে ঢাকায় যদি ভূমিকম্প হয় আর সেটা ভূমিকম্প হওয়ার পরে সেটাকে পরিত্যক্ত ঘোষণা করা হবে, সেখানে মানুষ বাঁচানো আমাদের পক্ষে সম্ভব হবে না, এজন্য সেটাকে পরিত্যক্ত ঘোষণা করে দেওয়া হবে। এই যদি হয় দুনিয়ার বক্তব্য, তাহলে যদি আমাদেরকে কেউ বাঁচাইতে পারে তো উনি কে? আওয়াজ করে বলেন, এই বিপদ থেকে যদি বাংলাকে, এই বিপদ থেকে যদি ঢাকাকে, এই বিপদ থেকে যদি এই 55,000 বর্গ মাইলকে কেউ যদি রক্ষা করতে পারে, কেউ যদি হেফাজত করতে পারে, চিৎকার করে ইমানের আওয়াজ দিয়ে বলবেন উনি কে? আরো আওয়াজ করে বলেন উনি কে? এই জন্যই তো বলি, দেখেন না তাকায়া, জমিন হিলে মানুষ ভয় পায়, জমিন কাঁপে মানুষ ভয় পায়। তারা ভয় কেন পায় জানেন? তারা জানে যে অপরাধের পাহাড় হয়ে গেছে, এই অপরাধের পাহাড় এই মাটি আর সহ্য করতে পারছে না, এই অপরাধের বোঝ এই মাটি আর সহ্য করতে পারছে না। কিসের প্লেট আর কিসের সায়েন্টিস্ট, সবই তো আমার আল্লাহর হাতে। পৃথিবীর সব ভূমিকম্পের প্লেট যদি একসাথেও ধাক্কা দেয়, আর আমার আল্লাহ যদি বলে এ জমিন তুই স্থির থাকবি, তুই অস্থির হবি না, তাহলে কোনোদিনও এই জমিন এক চুল পরিমাণও নড়তে পারবে না। কারণ আমি জানি আকাশের পাতাটাও যদি পড়ে, ওইটাও আমার রবের ইজাজত নিয়ে পড়ে। আকাশ থেকে যদি একটু কিছু হয়, বৃষ্টি যদি পড়ে, ওইটা আমার আল্লাহর ইজাজত নিয়ে পড়ে। বিজলি যদি চমকায়, ওইটা আমার আল্লাহর ইজাজত নিয়ে চমকায়। ও বন্ধু, আমি তো এটাই তো আমার ঈমান, এটা তো আমার বিশ্বাস। এই আসমানের বানানে ওয়ালা তো মেরে রব মেরে আল্লাহ হ্যায়।